আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দেব বিশ্বের বিভিন্ন প্রান্তের আলোচিত সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার বড় ধরনের সামরিক মহড়া চালালো ইরান। অন্যদিকে গ্রেপ্তারের আশঙ্কায় ইউরোপ সফর বাতিল করলেন ইসরায়েলি মন্ত্রী। এদিকে সন্ত্রাসমুক্ত রাষ্ট্র গড়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত এরদোগানের। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলিদের গ্রিনল্যান্ডে পাঠাতে বললেন ইরানি মন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। বড় ধরনের সামরিক মহড়া চালালো ইরান। ইরানের পশ্চিমাঞ্চলে বড় ধরনের সামরিক মহড়া চালিয়েছে দেশটির সেনাবাহিনী। এই মহড়ায় অংশ নেয় একশোটিরও বেশি হেলিকপ্টার। প্রথম পর্যায়ে ব্যবহৃত হয় দুশো পাঁচ, দুশো ছয়, দুশো নয় এবং দুশো চোদ্দ মডেলের একাধিক হেলিকপ্টার। দীর্ঘদিন ধরে অকেজো থাকা এই হেলিকপ্টারগুলোকে আধুনিকায়নের মাধ্যমে পুনরায় চালু করা হয়েছে। এছাড়া এই মহড়ায় অংশ নেয় পঁয়ত্রিশতম বিশেষ ব্রিগেড, পঞ্চান্নতম এয়ারবোর্ন ব্রিগেড, একশো একাশিতম সাজোয়া ব্রিগেড, সেনাবাহিনীর অ্যাভিয়েশন ইউনিট, ইলেকট্রিক যুদ্ধ ব্যাটালিয়ন এবং ড্রোনসহ অন্যান্য বিশেষ ইউনিট। ইরানের কেরমানশাহ প্রদেশের কাসর ই শিরিন এলাকায় নাফত শহরে আয়োজিত এই মহড়ায় উপস্থিত ছিলেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল মোহাম্মদ বাঘেরি। তিনি জানান, দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার বিরুদ্ধে যে কোনো হুমকি মোকাবেলায় বাহিনীর প্রস্তুতি বাড়ানোই এই মহড়ার উদ্দেশ্য। এছাড়াও মহড়ায় ছিলেন স্থল বাহিনীর প্রধান brigadier general Kiomars Heidari, deputy operation commander brigadier general Karim Chashak. তারা জানান, বিশ্বের যে কোনো পরাশক্তির বিরুদ্ধে নিজেদের সক্ষমতার বহিঃপ্রকাশ এই মহড়া। গ্রেপ্তারের আশঙ্কায় ইউরোপ সফর বাতিল করলেন ইসরায়েলি মন্ত্রী। গাজায় যুদ্ধাপরাধের দায়ে গ্রেপ্তারের আশঙ্কায় ব্রাসেলসে ইউরোপীয় পার্লামেন্টের একাধিক নির্ধারিত সফর বাতিল করেছেন ইসরায়েলের প্রবাসী বিষয়ক মন্ত্রী অ্যামিসাই চিকলি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে Times of Israel. Kan news এজেন্সির বরাত দিয়ে এতে বলা হয়, ফিলিস্তিনপন্থী ও ইসরায়েল বিরোধী দলগুলো তার গ্রেপ্তারের জন্য পরোয়ানা চাইবে এবং আশঙ্কায় ইউরোপীয় পার্লামেন্ট সফর বাতিল করেছেন অ্যামিসাই চিকলি। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এক বিবৃতিতে বলেছে, পূর্ণ সতর্কতার আলোকে নিরাপত্তা কর্মকর্তাদের পরামর্শে অ্যামিসাই চিকলির সফর বাতিল করা হলো। প্রতিবেদনে বলা হয়েছে, বেলজিয়ামের কর্মকর্তারা ইসরায়েলকে জানিয়েছে চিকলি দেশটিতে থাকাকালে কূটনৈতিক নিরাপত্তা পাবেন না, কারণ তার এই সফর সরকারি না। এরপরই চিকলির সফর বাতিল করা হয়। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে ইসরায়েলি সেনা ও সরকারি কর্মকর্তারা বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে গ্রেপ্তার আতঙ্কে রয়েছেন। যুদ্ধাপরাধের অভিযোগে গত বছর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আন্তর্জাতিক অপরাধ আদালত। এরপর যুদ্ধাপরাধের অভিযোগে গ্রেপ্তারের আশঙ্কায় গাজা উপত্যকায় অভিযানে অংশ নেওয়া ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রায় তিরিশ জন সেনা ও কর্মকর্তাকে বিদেশ ভ্রমণ এড়িয়ে চলার পরামর্শ দেয় দেশটি। শুধু তাই নয়, ব্রাজিল ও শ্রীলঙ্কার ভ্রমণে গিয়ে পালিয়ে দেশে ফিরে আসতে হয়েছিল দুই ইসরায়েলি সেনাকে। সাইপ্রাস, স্লোভেনিয়া, নেদারল্যান্ডস ভ্রমণকালে আরও কিছু সেনাকে দেশে ফিরতে বলা হয়।
সন্ত্রাসমুক্ত রাষ্ট্র গড়ার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত এরদোগানের। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান তুরস্কের সন্ত্রাসমুক্ত রাষ্ট্র গড়ার দিকে সরকারের চলমান প্রচেষ্টার প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। এর সঙ্গে পিকেকে সন্ত্রাসবাদী সংগঠন দীর্ঘদিন ধরে তুরস্কের জন্য একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে তাদেরকে সতর্ক করেছেন। আঙ্কারায় একে পার্টির যুব কংগ্রেসে নিজের বক্তব্যে এমন আশাবাদ প্রকাশ করে বলেন, সরকার পিকেকে কার্যক্রম কমাতে এবং যুবকদের এই সংগঠনে যোগদান থেকে বিরত রাখতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এরদোগান বলেন, এদেশের যুবকদের প্রতারণা করে পাহাড়ে অপহরণ করা সন্ত্রাসীদের পথ ঘনিয়ে এসেছে। আমরা আমাদের যুব সমাজদের সন্ত্রাসবাদের বর্বরতার মধ্যে হারিয়ে যেতে দেব না। তুরস্কের নিরাপত্তা ব্যবস্থার প্রধান লক্ষ্য সরকারের দৃঢ় সংকল্প প্রকাশ পায়, যেখানে তারা দেশের যুবকদের পিকেকে সংগঠনে যোগ দিতে প্রতারিত হওয়ার হাত থেকে রক্ষা করতে চায়, বিশেষ করে যখন শিশুদের জোরপূর্বক যোগদান এবং তাদের বিভ্রান্ত করার রিপোর্ট পাওয়া যাচ্ছে, যা ভয়ানক পরিণতি ঘটাচ্ছে। পিকেকে সন্ত্রাসবাদের চল্লিশ বছরের অবসান ঘটাতে তার সরকারের উদ্যোগের মধ্যে এরদোগানের এই মন্তব্য এসেছে। পিকেকে উনিশশো চুরাশি সাল থেকে তুর্কিদের বিরুদ্ধে সন্ত্রাসী অভিযান চালিয়ে আসছে। প্রাথমিকভাবে দেশের দক্ষিণ পূর্বে একটি তথাকথিত কুর্দি রাষ্ট্র প্রতিষ্ঠানের জন্য এটি তুর্কির সীমানা ছাড়িয়ে ইরাক ও সিরিয়ায় ছড়িয়ে পড়েছে এবং কয়েক হাজার মানুষকে হত্যা করেছে। তুরস্ক, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন পিকেকে সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে নিষিদ্ধ করেছে। চল্লিশ বছরের অভিযানে এই গোষ্ঠীটি শিশুদের পাহাড়ে যাওয়ার জন্য প্রতারণা করার জন্য কুখ্যাত, যেখানে তাদের কারাবন্দী নেতা আবদুল্লাহ ওকালানের নামে তুর্কি নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে শেখানো হয়েছিল। হাজার হাজার শিশু রিক্রুট হয় আত্মহত্যা করেছে অথবা সংগঠন থেকে পালানোর চেষ্টা করার সময় নিহত হয়েছে। ইসরায়েলিদের গ্রিনল্যান্ডে পাঠাতে বললেন ইরানি মন্ত্রী। ফিলিস্তিনের গাজা উপত্যকার সাধারণ ফিলিস্তিনিদের জর্ডান ও মিশরে পাঠানোর প্রস্তাব দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি পাল্টা জবাব দিয়ে বলেছেন, দখলদার ইসরায়েলিদের যেন ডেনমার্কের গ্রিনল্যান্ডে পাঠানো হয়, এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। গত রোববার সাংবাদিকদের ট্রাম্প বলেন, তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন এবং তাকে অনুরোধ জানিয়েছেন তার দেশে যেন গাজাবাসীকে আশ্রয় দেওয়া হয়, কারণ তিনি গাজাকে পরিষ্কার করতে চান। ট্রাম্প সাম্প্রতিক সময়ে ডেনমার্কের স্বয়ংশাসিত অঞ্চল গ্রিনল্যান্ড দখল করার হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, ডেনমার্ককে যুক্তরাষ্ট্রের অংশ বানাবেন তিনি। তার দাবি, যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড খুবই গুরুত্বপূর্ণ। তাই গাজা নিয়ে ট্রাম্পের পরিকল্পনার প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ট্রাম্প গাজাবাসীকে সরাতে চান, আমার পরামর্শ অন্য কিছু। ফিলিস্তিনিদের গাজা থেকে সরানোর বদলে ইসরায়েলিদের সরানোর চেষ্টা করুন, তাদের গ্রিনল্যান্ডে নিয়ে যান, যেন তারা এক ঢিলে দুই পাখি মারতে পারে। এদিকে জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী মার্কিন প্রেসিডেন্টের গাজাবাসীদের মিশর ও জর্ডানে স্থানান্তরের পরিকল্পনার তীব্র বিরোধিতা করেছেন। জর্ডানের পররাষ্ট্রমন্ত্রী আইমান সাফাদি ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে পুনর্বাসনের মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিরোধিতা করে বলেছেন, জর্ডান জর্ডানবাসীর, ফিলিস্তিন ফিলিস্তিনিবাসীদের এবং ফিলিস্তিনি সমস্যার সমাধান ফিলিস্তিনিদের মাধ্যমেই হতে পারে। অন্যদিকে এক বিবৃতিতে মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনি ইস্যুর রাজনৈতিক নিষ্পত্তির প্রতি কায়রোর জোরালো সমর্থনের কথা উল্লেখ করে বলেছেন, আমরা জোরপূর্বক বস্তুতত্ত্বের মাধ্যমে ফিলিস্তিনিদেরকে তার আসল মালিকদের স্বল্প বা দীর্ঘমেয়াদে নিজের ভূমি ছেড়ে অন্যত্র যেতে উৎসাহিত বা বাধ্য করার বিরোধিতা করি।